তৃষ্ণা নিবারণের প্রয়াস জলসেবা, এই স্লোগানকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলার সকল এনজিও এবং এনএসএস ইউনিটের সকল সদস্যরা মিলে একটি প্রয়াস নেয়, যেখানে 1লা মে বুধবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড় এলাকায় প্রচণ্ড গরমে তীব্র দাবদাহ থেকে পথ চলতি মানুষদের খানিকটা স্বস্তি দিতে তারা পানীয় শরবতের উদ্যোগ নেয়, যেখানে পথ চলতি সকল মানুষদের মধ্যে শরবত বিতরণ করা হয়। জানা যায়, আজকের এই অনুষ্ঠানটি মূলত পরিচালনা করেন লিও ক্লাব অফ ধর্মনগর, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লিও ক্লাব অফ ধর্মনগরের সেক্রেটারি, প্রেসিডেন্ট সহ সকল সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার অন্যান্য এনজিও এবং এনএসএস ইউনিটের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যরা। জানা যায়, প্রায় 1000-এরও অধিক পথ চলতি মানুষজনের মধ্যে তারা এই শরবত প্রদান করে।